আসসালামু আলাইকুম, আরজি লোপাস ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে ধানমন্ডি এবং মোহাম্মদপুরের মাঝামাঝিতে একটি খুব ভালো জায়গা এক্সপ্লোর করব। জায়গাটি শিশু মেলা থেকে নেমে হাঁটার রাস্তায় 5 মিনিট, যেটা পড়েছে খিলজি রোডে। জায়গাটির নাম হচ্ছে lucknowi। জায়গাটা খুবই ভালো লেগেছে আমার কাছে, খুব নিরিবিলি এবং খুব পরিপাটি ছিল। রেস্টুরেন্টটা অনেক সুন্দর, আমার খুব ভালো লেগেছে। রেস্টুরেন্টে একটা রিক্সার মতো জায়গা ছিল, যেখানে আমি কিছুটা ঢং করে ছবি উঠেছি। এই যে দেখতে পাচ্ছেন, একটু পোজ নিলাম। এরপর সম্পূর্ণ রেস্টুরেন্টটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আপনারা আপনার ফ্যামিলি মেম্বার বা প্রিয়জনের সাথে খুব সহজে এই জায়গাটা ঘুরতে আসতে পারেন। এরপর আমরা কিছু খাবার অর্ডার করেছিলাম। খাবারগুলো খুবই ভালো ছিল এবং টেস্টি ছিল। এক কথায় ফ্যামিলি মেম্বারদের সাথে স্পেশাল ডে আর যে কোনো ভালো মোমেন্ট কাটানোর জন্য একটা বেস্ট প্লেস এটা। আমি যতবার এই রেস্টুরেন্টে গিয়েছি ততবারই ওদের এই স্পেশাল সিটি নিহারিটা খেয়েছি, আমার কাছে খুব দারুণ লাগে। আর আমার পার্সোনাল পছন্দ অনুযায়ী এই মালাই কুলফিটা বেস্ট। এরপর আমি কিছু ছবি উঠেছি, যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে যেতে পারেন। ধন্যবাদ।